হ্যাঁ হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। যেহেতু এখন আমের সিজন, আমের কিন্তু অনেক রকমেরই আমরা রেসিপি করে খাই। তার মধ্যে কিন্তু একটা রেসিপি বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে আম তেল। এই আম তেলটা কিন্তু বন্ধুরা খেতে খুবই ভালো লাগে গরম ভাত বা মুড়ির সঙ্গে। তাহলে চলো আজকে এই দারুণ স্বাদের আম তেলের রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি বেশ কিছুটা আম নিয়ে নিয়েছি, আর আমটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে গায়ের জলটা শুকিয়ে নিয়েছি। দেখো আমি কিন্তু এখানে কচি আমটা নিয়েছি। এবারে কিন্তু চলো আমটাকে কেটে নেব।
দেখো এখানে কিন্তু তাহলে আমি আমগুলো এবার কেটে নেব। আমি কিন্তু আজকে আমের খোলাটা ছাড়াবো না, খোলা সমেতই কিন্তু আম তেল করব। এই যে দেখো এইভাবে কিন্তু কেটে নেব। আমি কিন্তু একইভাবে আমগুলো সব কেটে নেব। দেখো আমি কিন্তু এই দানাগুলো কিরম ফেলে দিয়েছি, আর একটা আম কিন্তু খারাপ ছিল সেটা ফেলে দিয়েছি, আর সব আমগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। দেখো তো গায়ে কিন্তু একটুও জল ভাব নেই, জল থাকলে কিন্তু ভালো হবে না, আমটা কিন্তু নষ্ট হয়ে যাবে, বেশি দিন রাখা যাবে না। এবারে আমি এখানে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে কিন্তু আমি সব কিছু মিশিয়ে নেব, মানে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। আমি সব কিছু আর একটু ভালো করে একটা একটা করে এইভাবে কিন্তু আমের গায়ে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমি সব আমগুলোর গায়ে ভালো করে হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ আর হলুদটা। আমটা একটু সাইডে সরিয়ে নেব। আর এখানে দেখো একটা কুলো নিয়ে নিয়েছি, কুলোর ওপরে একটু কাগজ পাতিয়ে নিয়েছি। আমগুলো কিন্তু কুলোর মধ্যে পাতিয়ে দেব, একটা একটা করে কিন্তু এইভাবেই দিতে হবে। এইভাবে দিলে কিন্তু রোদ্দুরটা ভালো করে লাগবে।
দেখো সব আমগুলো কিন্তু আমি পাতিয়ে নিয়েছি। এবারে চলো রোদ্রে দিয়ে দেবো। দেখো আমটা কিন্তু আমি রোদ্রে দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু 3-4 ঘন্টা রোদ্দুর লাগিয়ে নেব। আবার খুব বেশি কিন্তু শুকনো যাবে না, তাহলে কিন্তু আম তেলটা খেতে ভালো লাগবে না। এইভাবে আমি রেখে দিলাম। 4-5 ঘন্টা পরে আমি আমটা তুলে নেব। দেখো আমার কিন্তু অনেকটাই আগের থেকে শুকিয়ে গেছে, তুলে নেব। আর ভীষণ মেঘ করেছে বন্ধুরা, দেখো এত পরিমাণ মেঘ করেছে, এখানে আর রোদ্দুর নেই, তার জন্য কিন্তু আমি আমটা তুলে নিচ্ছি। দেখো আর হাওয়া উঠেছে কিন্তু হালকা, যা যেরকম মানে মানে মোটামুটি যা শুকিয়েছে এতে কিন্তু আমার আম তেলটা ভালোভাবেই বানানো হয়ে যাবে। তাহলে চলো তুলে নেব। আমটা তো নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি, এবারে উনুনটা ধরিয়ে নেব। এইদিকে দেখো আমি উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। সবার প্রথমে কিন্তু আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেব, দিয়ে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। দেখো লঙ্কাটা কিন্তু আগে থেকে অনেকটাই ভাজা হয়ে গেছে। লঙ্কাটা একটু কিন্তু ভাজতে সময় লাগে, ওই জন্য লঙ্কাটা কিন্তু আগে একটু এরকম ভেজে নিতে হবে। আর এখানে দেখছো ধনে, পাঁচ ফোড়ন আর জিরে, এখানে কিন্তু আমি সব 2 চামচ করে নিয়ে নিয়েছি, সেগুলো এবার দিয়ে দেব। দিয়ে আমি একটু এবার নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব। দেখো এই মশলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখানে একটু কালো সর্ষে দিয়ে দেবো, এক চা চামচ মতো কিন্তু কালো সর্ষে নিয়েছি আমি। এখানে কালো সর্ষে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সাদা সাদা সর্ষেটাও দিতে পারো। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মশলা থেকে কিন্তু একটা চটপটে আওয়াজ হচ্ছে, আর মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। এরকম হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। আবার বেশি ভাজলে কিন্তু তিতো হয়ে যেতে পারে, এরকমই কিন্তু ভাজা হলে নামিয়ে নেবে। আমি এবার একটা মশলা ভাজাটা একটা প্লেটে নামিয়ে নেব। মশলাটা দেখো আমি একটা পাত্রে কিন্তু নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু শিলে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে কিন্তু আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা কিন্তু আমি ভালো করে একটু গরম করে নেব, ধোঁয়াটা গরম করে নিতে হবে। ওইদিকে তেলটা যতক্ষণে গরম হবে আমি কিন্তু এই মশলাটা বেটে নেব।
দেখো আমি ভাজা মশলাটা কিন্তু বেটে নিয়েছি। এরকম একটু কিন্তু দানা দানা ভাব রাখতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে, একেবারে কিন্তু গুঁড়ো করে নেওয়া যাবে না। আমার কিন্তু এদিকে ভাজা মশলাটা বাটা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। আমি কিন্তু তেলটা ভালো করে গরম করে নিয়েছি। দেখো তেলটা কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু 8 থেকে 10 মিনিট হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। এই ভাজা মশলাটা দিলে কিন্তু স্বাদ ও গন্ধ দুটোই কিন্তু ভালো আসে, আর খেতে কিন্তু বন্ধুরা একদম অসাধারণ। মুড়ির সঙ্গে বা গরম ভাতের সঙ্গে কিন্তু এই আম তেলটা খেতে অসাধারণ লাগে। আর আমি ওপর থেকে কিন্তু একটু ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। দেখো কতটা অসাধারণ হয়েছে। আর যেহেতু এটা অনেকটাই এখনো কিন্তু গরম আছে, গরম কিন্তু বয়নের মধ্যে রাখা যাবে না, তার জন্য আমি পরে কিন্তু বয়নের মধ্যে রেখে দেব। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা এরকমভাবে আম তেলটা কে কে বানাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতে বানিয়ে খেলে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। দেখো দেখতে কতটা অসাধারণ লাগছে। তাহলে কিন্তু আজকের মতো এখানে রেসিপিটা শেষ করলাম। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই এইভাবে কিন্তু আম তেলটা বানিয়ে একবার হলেও খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।